নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা পরিচয় করিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গের nadia জেলার মিতালি সরকারকে, এক সাধারণ গৃহবধূ, যার জীবনে একসময় নেমে এসেছিল প্রচণ্ড মানসিক অশান্তি ও পারিবারিক সংগ্রাম। সংসারের দায়িত্ব, দুই সন্তানের ভবিষ্যৎ আর স্বামীর অসুস্থতার কারণে তিনি সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন। এই কঠিন সময়ে তার দিদির মাধ্যমে তিনি খোঁজ পান সন্ত রামপালজি মহারাজের। দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে তিনি ঘরে বসেই নেন নাম দীক্ষা, আর সেখান থেকেই শুরু হয় তার জীবনের অবিশ্বাস্য পরিবর্তন। নাম দীক্ষা নেওয়ার পর ধীরে ধীরে তার সংসারে স্থিতি ফিরে আসে। স্বামী আবার কাজে যোগ দিতে সক্ষম হন, দুই সন্তানের পড়াশোনা ও ভবিষ্যৎ সুদৃঢ় হয় এবং পরিবারে আসে শান্তি। এমনকি তার সন্তানরাও ভক্তিতে যুক্ত হয়। কিন্তু মিতালির সবচেয়ে বড় লাভ মানসিক শান্তি। আজ তিনি স্বাভাবিক জীবনযাপন করছেন, সম্পূর্ণ সুস্থ মানসিক অবস্থায় ভক্তি অনুশীলন করছেন এবং বিশ্বাস করেন পরমাত্মার সঠিক ভক্তি জীবনে আলো নিয়ে আসে। তিনি আজ সকলকে একটাই বার্তা দিচ্ছেন, যদি আপনি মানসিক অশান্তিতে ভুগে থাকেন তবে সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গে আসুন, আপনিও শান্তি পাবেন। চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার,
নমস্কার,
আপনার নাম?
আমার নাম মিতালি সরকার,
আপনি কোথা থেকে এসেছেন?
west bengal ডিস্ট্রিক্ট nadia র থেকে এসেছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা দু হাজার কুড়ির ডিসেম্বরে নিয়েছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, আমি সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়ার আগে হ্যাঁ ব্রহ্মা বিষ্ণু মহেশ কালী সবারই পূজা অর্চা অল্প কিছু করে করতাম।
আপনি বললেন সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি দেবী দেবতাদের পূজা অর্চনা করতেন, তাহলে সন্ত রামপালজি মহারাজের খোঁজ কোথা থেকে পেলেন আপনি?
আমি আমার জীবনে আমি খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, আমার পূজা অর্চা ঠিকই করতাম, ভগবান ডাকতাম, হ্যাঁ, তখন তো আর পরমাত্মা বলে কাউকে চিনতাম না, তো ভগবান আছেন তা জানতাম, কিন্তু আমার দেয়ালে পিঠ ঠেকে গেছিলো, এত কষ্টে আমি ছিলাম। হ্যাঁ, আমার দুটো বাচ্চা, এক ছেলে এক মেয়ে, তাদেরকে নিয়ে, তাদের আমার সাংসারিক জীবনে আমার স্বামীকে নিয়ে আমি খুবই অসুবিধায় ছিলাম, যার জন্যে আমার ভাই বোন সবাই আমার জন্যে খুবই চিন্তিত ছিল। এবং আমার ওই দিদি, যে আমেরিকার দিদি, সেই দিদি আবার আধ্যাত্মিক দিকেও খুব বেশি জ্ঞান ওর, যার জন্যে ও খুঁজতে লাগলো যে আমার বোনটাকে কি করে বাঁচানো যায় এখান থেকে। তখন ও কম্পিউটারের মাধ্যমে হ্যাঁ ও গুরুজির খোঁজটা পায় এবং আমাকে খোঁজটা দেয় যে দেখ এরকম তুই এনার নাম নে কিংবা এনারটা শোন, দেখ ঠিক হবে সব। তা আমি সে বলেছে ঠিকই, তো সেই রকমই আমি যখন জানতে পারলাম হ্যাঁ যে এনার দীক্ষা নেওয়ার পরে সব ঠিক হবে এবং সব আমি ভালো থাকবো, আমার ছেলেপেলে নিয়ে ভালো থাকবো, তখন আমি আমি মালদাতে নাম দীক্ষায় আমি ওনার কাছে ফোন করি, সেন্টারে সেন্টারে ফোন করে তখন লকডাউনের মধ্যে আমি নাম দীক্ষা ঘর থেকেই পেয়ে যাই।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার কি কোনো লাভ হয়েছে?
হ্যাঁ, আমার লাভ প্রচুরই হয়েছে। দু হাজার কুড়ির থেকে আজ পর্যন্ত নাম নেওয়া যতদিন হয়েছে তার মধ্যে আমার অগুন্তি লাভ হয়েছে। মানে কি বলবো, আমি মরেই যাচ্ছিলাম। আমার মেয়ে বড়, তখন বারো ক্লাসে পড়ে মেয়ে। আমি তো মাথা আমার খারাপই হয়ে গেছিলো যে সংসারে আমি কি করে টানবো, আমার স্বামী ঘর থেকে চলে যায়, হ্যাঁ ওর মাথাটা একটু ডিফেক্ট দেখা দেয়, যার জন্যে ও ওর ওর বাড়ির লোক ওকে এত বেশি মানে প্রলোভন দেখায়, ওকে বেশি এত নিয়ে নাড়াচাড়া করে যে ও ঘর ছেড়েই চলে যায়। তো যার জন্যে আমি দুটো বাচ্চা নিয়ে কী করবো, আমার টাকা পয়সাও বন্ধ করে দেয়। তো কী করবো, আমার মেয়েও পর্যন্ত আমরা এমনও ভেবেছি যে আমাদের যে ফারাক্কার ক্যানেল আছে, গঙ্গা আছে, সেখান থেকে ঝাঁপ দিয়ে দিই, আর আর আমরা বাঁচতে পারছি না। তখন আমরা এই গুরুজির স্মরণে আসি এবং স্মরণে আসার পরে আমাদের জীবন ঠিক হয় এবং পরমাত্মা খুঁজে পাই। হ্যাঁ, আস্তে আস্তে তিন চার বছর পর ওর বাবা আবার চাকরিতে ফিরে আসে, নাহলে চাকরিই ছেড়ে দিয়েছিল। এনটিপিসিতে চাকরি করতেন উনি, আজ রিটায়ার, আজ এই বছরে রিটায়ার হয়েছে। তো এনটিপিসিতে চাকরি করতেন, সেই চাকরি ছেড়ে দিয়ে উনি চলে গেছিলেন এবং সেই চাকরি উনি এসে আবার জয়েন করলেন তিন বছর। তারপরে চাকরি করার পরে আমাদের সংসার মোটামুটি ঠিক জায়গায় আসার পরে এই উনি রিটায়ার করেছেন। এছাড়া লাভ বলতে পরমাত্মার নাম নেওয়ার পরে, সন্ত রামপালজি মহারাজের নাম নেওয়ার পরে আমার মেয়ে মোটামুটি ছাব্বিশ সাতাশ বছর বয়স হয়ে যাচ্ছিল, ওর কোনো বিয়ের সম্বন্ধ আসছিল না, কিছু আসছিল না। তো হঠাৎ একটা খুব ভালো সম্বন্ধ আসে, আমরা সবাই মিলেই মেয়ের বিয়ে দিই এবং ছেলেটাও আমার ছোট ছিল, সেই ছেলেও আমার ঠিক জায়গায় এখন আছে। আর রিসেন্ট আমার ছেলে এখন একটা ইয়েতে পড়ছে, পিজিতে পড়াশোনা করছে।
মানে ফ্যানটা পড়ে যায়, হ্যাঁ, আর ও সেই সময়টা রাত্রিবেলা ঘুমানোর টাইম যেটা, সেই সময়টা ও উঠে একটু বাথরুমে গেছিলো, এমন সময় ফ্যানটা খুলে পড়ে গেল, তো ও প্রাণে বেঁচে গেল সেই ইয়েতে। হ্যাঁ, আমার ছেলেও নিয়েছে নাম এবং আমার মেয়েও নাম নিয়েছে, ওরা ভক্তি করছে। সন্ত রামপালজি মহারাজ হ্যাঁ এমন এক দুর্ঘটনার থেকে আমার ছেলেকে রক্ষা করেছেন। এছাড়াও রামপালজি মহারাজের স্মরণে আসার পরে আমার যে সাংসারিক অশান্তির ফলে যে আমার মানসিক যে অশান্তি ছিল সেইটা দূর হয়েছে এবং আধ্যাত্মিক দিকটা বুঝতে পেরেছি। আরেকটি সবথেকে বড় লাভ হলো যে আমার এই জীবনে আমি সন্ত রামপালজির স্মরণে এসে আমি আধ্যাত্মিক লাভ পেয়েছি, আমি মোক্ষ লাভ করতে পারবো সেরকম করে আমি ভক্তি করছি এবং এই ইয়েটাই আমার মানসিক শান্তিটা প্রচুরভাবে হয়েছে। আমি খুব ভালো আছি এখন, হ্যাঁ, ভক্তি করে, এবং সবাইকে এই ইয়েতে আসা উচিত মানসিক শান্তির জন্য।
আপনি বললেন সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেকই লাভ হয়েছে, তার মধ্যে থেকে আপনার সবচেয়ে বড় লাভ হলো মানসিক শান্তি। তো আপনি তাদেরকে কি বার্তা দিতে চান যারা আপনাকে এখন দেখছেন, তারাও মানসিক অশান্তির সাথে পীড়িত আছেন, তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি এটাই বার্তা দিতে চাই যে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে আমার যেরকম অবস্থা ছিল, আমি যেরকম মানসিক অশান্তিতে ভুগছিলাম, হ্যাঁ, ওনার স্মরণে আসার পরে আমি যেরকম মানসিক শান্তি পেয়েছি, হ্যাঁ, এবং আধ্যাত্মিক জ্ঞান পেয়েছি, আপনারাও যদি এর মধ্যে আসেন, হ্যাঁ, আপনারাও আপনাদের মানসিক শান্তি অবশ্যই ফিরে পাবেন। সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে নিজের জীবনের কল্যাণ করতে পারবেন।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যায়?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিতে গেলে ফোনে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকে সন্ত রামপালজি মহারাজ বাংলা সৎসঙ্গ বলে সার্চ করলে সেখানে পিলা পট্টি আসবে, সেই পট্টিতে অনেকগুলো নাম নাম্বার থাকবে, সেই নাম্বারে যদি আপনারা ফোন কল করেন তো তাহলে আপনাদের নজদিকি যে কাছের যে সেন্টার, সেই সেন্টারে খোঁজ পাবেন এবং সেইখান থেকে আপনারা নাম দীক্ষা নিতে পারবেন, আপনাদের জীবন কল্যাণ করতে পারবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।